এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কেপ স্পিয়ারে, যেটা নর্থ আমেরিকার একদম পূর্ব প্রান্তে অবস্থিত। এবং মজাদার ঘটনা হচ্ছে, প্রত্যেক দিন সকালবেলা যখন সূর্য ওঠে, সে এসে প্রথম যে আলোটা দেয় নর্থ আমেরিকাকে, সেটা হলো এই প্রান্তটা। আমরা এখন সেখানেই দাঁড়িয়ে আছি।
আর এটা হচ্ছে কানাডার newfoundland এর রাজধানী সেন্ট জন শহরে অবস্থিত। আর জায়গাটার ভৌগোলিক গুরুত্ব অসাধারণ, কারণ যেখানটায় আমরা দাঁড়িয়ে আছি এটা একটা হাইল্যান্ড, আর এর পিছনেই হচ্ছে আটলান্টিক। তো বুঝতেই পারছো, সৌন্দর্য ভাষায় বর্ণনা দেয়া অসম্ভব। যখন তুমি এই কোনায় গিয়ে দাঁড়াবে, লিটারেলি তোমার মনে হবে গোটা পৃথিবী এইখানেই শেষ হচ্ছে। আর তারপর যখন সূর্যোদয় হচ্ছে, এখান থেকেই তো সবকিছু শুরু।
পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলো পুরনো হয়ে গেলেও তার আলো কখনো নেভে না। ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছ যে বাতিঘরটা, সেই বাতিঘরটার মতো এর যে ইতিহাস রয়েছে সেটা অনেক পুরনো। চলো চলতে চলতে তোমাদেরকে সেই ইতিহাস শোনাবো।
এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে দুটো লাইট হাউস, একটা অপেক্ষাকৃত নতুন, একটা পুরনো। নতুনটার গল্পে পরে আসি, আগে পুরনোটার ইতিহাসটাই আলোচনা করি। লাইট হাউস ব্যাপারটাই না আমার কাছে খুব ইন্টারেস্টিং। মানে একবার ভেবে দেখো, বছরের পর বছর, যুগের পর যুগ, ঝড় জল বৃষ্টি, না জানি কত ধরনের প্রাকৃতিক দুর্যোগকে মাথায় করে অতন্দ্র প্রহরীর মতো এরা দাঁড়িয়ে রয়েছে কিছু ভ্রান্ত নাবিককে পথ দেখাবে বলে। ভাবো তো কত ইতিহাস, কত গল্প এই লাইট হাউসগুলোর সঙ্গে জড়িয়ে। আর এই লাইট হাউসটার একটা বিশেষত্ব হচ্ছে, এটা কিন্তু কানাডার প্রথম লাইট হাউস। মানে প্রথমবার এই লাইট হাউসে বাতি জ্বলে উঠেছিল 1836 খ্রিস্টাব্দে। ভাবতে পারো, তখন না ছিল ইলেকট্রিসিটি, না কোনো পরিষেবা। এবং সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে এর গঠনগত দিকটাকে যদি বিচার করো। অন্যান্য লাইট হাউস বা আধুনিক যুগে যে লাইট হাউসগুলো আমরা দেখে থাকি তার থেকে কিন্তু এর গঠনটা অনেকটাই আলাদা। নিচের দিকে দেখতে পাবে একটা বাড়ি এবং তার ঠিক মাঝখান থেকে উঠে গেছে লাইট হাউসটা। এটারও একটা কারণ ছিল, কারণ এর চারপাশে অনেক দূর পর্যন্ত কোনো রেসিডেন্সিয়াল এরিয়া নেই। তখনকার যুগে যে লাইট কিপাররা ছিলেন তারা এখানেই থাকতেন। তো নিচের যে ঘরের মতো অংশটা দেখতে পাচ্ছ সেটা বেসিক্যালি তাদের রেসিডেন্সিয়াল এরিয়া ছিল। আর সেই কারণেই ওরা এখানে থেকেই এই বাতিঘরটাকে মেনটেন করে যেত। পরবর্তীকালে 1955 নাগাদ এই নতুন লাইট হাউস যখন আধুনিক পরিষেবা অলরেডি পৌঁছে গেছে, তখন তারা এই নতুন লাইট হাউসটা তৈরি করে।
আর এই মুহূর্তে এই অ্যাটলান্টিকের এজে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে যখন আমি প্রথম সূর্যোদয় দেখছি, একটা শিহরণ খেলে যাচ্ছে। এই যেন একটা অন্যরকম অনুভূতি, শুধু এই জায়গাটাই দেখা নয়। আর এই মুহূর্তে তোমরা যারা আমার সঙ্গে এই ভিডিওটা দেখছো, আমরা প্রত্যেকে উত্তর আমেরিকার আজকের প্রথম সূর্যোদয়ের সাক্ষী হয়ে রইলাম। সত্যি একটা অন্যরকম অনুভূতি, এ যেন ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ওই যে কথা বলে না, কিছু জায়গা থাকে যারা শুধু মানে চোখে নয় হৃদয়ে ধরা দেয়, ঠিক সেরকমই একটা জায়গা হলো cape spear. আমি সত্যি এই সূর্যোদয়টাকে কোনোদিন ভুলতে পারবো না। এই ধরনের নতুন গল্প বা অজানা জায়গা যদি তোমাদের সত্যিই ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না, আর শেয়ার করে দাও তোমার প্রিয়জনদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন যাত্রাপথে, কারণ এখানে আমরা ঘুরে দেখি এমন কিছু জায়গা যা শুধু বইয়ের মানচিত্রে নয়, আমাদের হৃদয়ের মানচিত্রেও গেঁথে থাকে। ধন্যবাদ।